আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা গার্ডেন সিটি। এই যে কুমিল্লা গার্ডেন সিটির ফিনিশিংয়ের কাজ চলছে, এখনো শেষ হয় নাই ফিনিশিং। এই যে 10 তলা পর্যন্ত ফিনিশিং এভাবে কাজ চলতেছে। যদি দেখাই, হয়তো আর কিছুদিন সময় লাগবে 10 তলার ফিনিশিং শেষ হইতে। ভিতরের ফিনিশিং আমাদের ইনশাল্লাহ শেষ হয়েছে, এখন চতুর্দিকে ফিনিশিং কাজ চলছে। এটার পাশেই আমাদের আরেকটি প্রজেক্ট আছে, এটা হচ্ছে গিরিধারা লেক সিটি। এই যে লেক সিটি, লেক সিটিতে আমাদের শেয়ার বুকিং চলিতেছে, শেয়ার বুকিং চলিতেছে লেক সিটিতে। যারা আগ্রহী আছেন যে ঢাকাতে অল্প টাকায় একটি ফ্ল্যাটের মালিক হবেন, তারা যোগাযোগ করতে পারেন। এই পুরা জায়গাটা হচ্ছে আমাদের লেক সিটি, 48%। আর পাশে আমাদের এই 10 তলা ভবনটি নির্মিত হচ্ছে, ফিনিশিং এর কাজ চলছে।